কেমন আছেন? অনেকদিন পর আমি আপনাদের মাঝে ভিডিও আনলাম, পুরাদমে একটা ইনকাম রিলেটেড ভিডিও ভাই। কোনো আজকে মানে আমি একদম সরাসরি এই সাইটটা আপনাকে দিব। এই সাইটটা পেতে হলে ডেসক্রিপশন বক্সটা চেক করুন, কিছুক্ষণ আগে এসে ভাই এটা মিনিমাম উড্ড আঠারোশো টাকা ভাই, একদম আমি ইয়াতে বলতেছি মিনিমাম উড্ড আঠারোশো টাকা। আর আমার টেলিগ্রাম অ্যাপে মানে আপনারা আরও আরও বিভিন্ন লোকেকে আপনাদের বন্ধুবান্ধবকে ঢোকান। এই দেখুন এই সাইডে বিকাশ আছে, এই যে পিও পিআর আর বিকাশ আছে, না পিওনিয়ার আর বিকাশ। এই দেখুন এ মানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সাইটে মানে পেমেন্ট করে আমার কিন্তু পাঁচশো ষোলো টাকা হয়ে গেছে। আর আমার রেফার লিঙ্ক দিয়ে যদি আপনি কাজটা করেন আপনি পাবেন একশো বিশ টাকা বোনাস। এই দেখুন আমি একজনের রেফার লিঙ্ক নিয়ে করছি, মানে এই যে প্রথমে আমি পাচ্ছি একশো বিশ টাকা, তারপর একটা অ্যাড দেখছি বারো টাকা, তারপর আবার দিচ্ছি একশো আশি টাকা, মানে এরকমভাবে আপনি কিন্তু টাকা পাবেন, ঠিক আছে। তো এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু সাইটটা রানিং হয়েছে। কিন্তু ভাই আপনারাও কাজ করেন, অবশ্যই টাকা পাবেন। তো কীভাবে এ টু জেড মানে খুঁটিনাটি বিষয় সেগুলো আমি করব। মানে এই যে দেখুন টাস্ক, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে কিন্তু বারোশো টাকা সরাসরি উড্ড দিতে পারবেন। আর উনপঞ্চাশশো টাকা ভাই কীভাবে উড্ড দিবেন ভাই এটা আমি এ টু জেড বলবো। কিন্তু একটা জিনিস ভাই দেখুন ভাই, আপনাদের পায়ে করে বলতেছি, আপনারা এখনই ভাই যারা যারা বেকার আছেন এখনই আমার টেলিগ্রাম ইয়াতে যান, মানে টেলিগ্রাম ইয়া কোথায় পাবেন আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। ধরেন এই যে আপনি আমার ইউটিউব মানে ভিডিওটা দেখতেছেন ভাই, চ্যানেল সাবস্ক্রাইবও করার দরকার নেই, একটু লাইক করবেন। তারপরে এই যে যে ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সটা আছে না, এই যে ভাই আমি আপনাদের একদম এ টু জেড বলতেছি ভাই, সকলে এক্ষুনি ভাই যাদের যাদের ভালো লাগবে আপনারা সকলে ঢুকুন। মিনিমাম বারোশো টাকা মানে আপনি দুই ঘন্টায় ইনকাম করে টাকাটা উঠে দিতে পারবেন। আমি আপনাদের শেয়ার করতেছি। মানে এই যে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে জায়গায় মোর লেখা আছে মোরে ক্লিক করবেন। এই দেখুন আমার সাথে যোগাযোগ করার নাম্বারও আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, কিংবা টেলিগ্রাম মানে ইয়াতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই টেলিগ্রামে আমি ইয়ার লিঙ্ক দিয়েছি, আপনারা যেয়ে কাজটি করতে পারবেন, আমার ওই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। তো ভালো।